আমার মতো কাদের এরকম চিন্তাভাবনা ছিল যে পিজ্জা বানানো বাড়িতে অনেক কঠিন একটা কাজ, তার থেকে বরং রেস্টুরেন্টে নিয়ে আসি, ঠিকভাবে তৈরি হবে কি হবে না। তো আজকের ভিডিওটা আমি পুরোটা শেয়ার করব। যদিও আমি এই পিজ্জাটা গ্যাসের চুলায় বানিয়েছি আর আজকে প্রথম বাড়িতে বানিয়েছি, তারপরেও পিজ্জাটা এত ভালো হয়েছিল, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখে মনে হচ্ছে না এই পিজ্জাটা ডমিনোজ বা পিজ্জা হাট থেকে নিয়ে আসা, তবে এটা বাড়িতে গ্যাসের চুলায় বানানো। তো যার জন্য প্রথমে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ জল, গরম জল, যেটা অবশ্যই আপনি হাত দিতে পারবেন এরকম উষ্ণতা থাকতে হবে জলের। তারপর ওর মধ্যে দিয়েছি ওয়ান টিস্পুন ইস্ট। ইস্টটা অবশ্যই ভালো কোয়ালিটির ইস্ট হতে হবে, নাহলে কিন্তু পিজ্জা ভালো হবে না। এবার ইস্টের মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা প্রথমে দিতে ভুলে গেছিলাম বলে পরে চিনিটা অ্যাড করলাম। চিনিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে সাত থেকে আট মিনিটের জন্য রেখে দেব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এবার নিয়েছি এক কাপ ময়দা, তার মধ্যে স্বাদ মতো লবণ আর ওয়ান টিস্পুন চিনি নিয়েছি। তারপর এই যে ইস্টটা দেখুন সাত থেকে আট মিনিট পর কতটা ভালো অ্যাক্টিভ হয়েছে, তার মানেই বুঝতে হবে যে আপনার ইস্টটা ভালো। এবার সেই ইস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে একটা সফট do তৈরি করতে হবে আর রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ডোটা বানাতে হবে, গরম জলের প্রয়োজন নেই। রুম টেম্পারেচার জল দিয়েই এই ডোটা ভালো করে মথে মথে ডোটা একটা তৈরি করে নিতে হবে। এবার একটা বোর্ডের ওপরে সামান্য একটু তেল ব্রাশ করে এই যে ডোটা বানালাম সেই ডোটা ওর মধ্যে রেখে ওপর থেকে আমি একটুখানি ঘি দিয়েছি। আপনারা চাইলে বাটার দিতে পারেন, বাটারই দেবেন, কারণ আমার কাছে বাটারটা অ্যাভেলেবেল ছিল না। তো তারপরে এই যে যেরকমভাবে দেখানো হচ্ছে এরকম স্ট্রেচ করে করে একেবারে সফট একটা ডো তৈরি করতে হবে এবং এই ডোটা দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিতে হবে রেস্টে। ততক্ষণে ইস্ট মানে ডাবল হয়ে যাবে ময়দাটা ইস্টের কারণে ফুলে। এবার আমি চিকেন যেহেতু দিচ্ছি তাই আমি আগে থাকতে রসুন আদা বাটা গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সেটাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। আমি এটা নিজের মতো করে একদম বানাচ্ছি চিকেনের ওপরে টপিংসটা, আপনারা চাইলে পনির বা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর দিয়ে দেবো পিজ্জা সিজনিং। দেওয়ার পরে জলটা শুকিয়ে যখন এরকম ড্রাই হয়ে আসবে চিকেনটা তখন নামিয়ে রেখে দেবো। এবার আড়াই ঘন্টা পর আমি দেখেছি দেখছি যে ইস্ট দেওয়ার কারণে পিৎজাটা ফুলে গেছে। এবার সেটাই আমি একটা বড় লেচি করে নিয়েছি। তারপরে বোর্ডের ওপরে এরকম ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নেব। এটাকে পাতলা করা যাবে না, একটু মোটাই রাখতে হবে পিৎজার বেসটাকে। এবার পিৎজার বেসটাকে আমি একটা থালায় যেহেতু বেক করব তাই থালার উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এই পিৎজার বেসটা এর মধ্যে দিয়েছি। অবশ্যই আপনি এর ওপরে মানে যে যার উপরে করবেন তার উপরেই দিয়ে টপিংসগুলো দেবেন। এতে কি হয়, পিজ্জা বেক করার সময় কিন্তু আপনার পিজ্জা ভেঙে যেতে মানে ভেঙে যাবে না অন্য কোনো কিছুতে তুলতে গিয়ে। তারপরে কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো করে নিয়েছি, আর চারিদিকটা এই যে দেখতে সুন্দর লাগবে বলে এইভাবে গোল গোল করে আমি হাত দিয়ে এরকম চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা দেখতে সুন্দর লাগে এটাই। আর এই যে মাঝে আমার হাজব্যান্ড এসেও আমাকে ডিস্টার্ব করছিল, তো যাই হোক ভালো করে এটা চেপে চেপে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছি হোমমেড পিজ্জা সস। আপনারা যদি এই রেসিপিটা চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই শেয়ার করব। তারপর একটুখানি দিয়েছি মেয়োনিজ, তারপরে সব কিছু ভালো করে স্প্রেড করে নিয়েছি। তারপর ওপর থেকে দিয়েছি গ্রেট করা একটুখানি মজারেলা চিজ, তারপরে টপিংস দিয়েছি, আপনাদের ইচ্ছে মতো টপিংস ইউজ করতে পারেন। আমি এখানে দিয়েছি বেবিকর্ন, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর আগে থাকতে যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সেই চিকেনটা, আর ওপর থেকে আরও কিছু চিজ আমি একটু ছড়িয়ে দিয়েছি। আর আগে থাকতে প্রিহিট করতে রেখে দিয়েছি দশ মিনিট আগে। কড়াইয়ের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপরে এই পিৎজাটা এখন বেক করতে দেব। প্রথমে পাঁচ মিনিট রাখবো হাই হিটে, তারপরে টেন মিনিটস রাখবো একদম স্লো হিটে, তারপরে পাঁচ থেকে সাত মিনিট আমি রেখেছিলাম গ্যাসের চুলা অফ করে ঠান্ডা ওই অবস্থাতেই মানে কড়াইয়ের মধ্যে রেখেছিলাম। মোট আমার সময় লেগেছিল এটা বাইশ থেকে তেইশ মিনিট। এবার একটা বড় খুন্তির সাহায্যে প্লেট থেকে আমি পিৎজাটা একটা বোর্ডে নিয়ে নিব যেখানে কাটবো। বড় খুন্তি ব্যবহার করবেন, তাহলে পিৎজাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার গরম অবস্থাতেই ওর ওপরে একটুখানি পিৎজা সিজনিং আর অরিগ্যানো ছড়িয়ে দিয়েছি। আর চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তবে ঝাল হবে বলে আমি চিলি ফ্লেক্সটা দেইনি। আর তারপর আমি, আমার কাছে পিৎজা কাটার নেই, তো আমি ছুরি দিয়েই কেটে দেখাচ্ছি যে পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। মনে হচ্ছে না সত্যি বলুন যে এটা পিৎজা হাট বা ডমিনোস থেকে নিয়ে আসা পিৎজা। আর প্রথমবারেই যে এত পারফেক্ট একটা পিৎজা হয়েছে, আপনাদের সাথে না শেয়ার করে আর থাকতে পারলাম না। আর দেখুন পেছনটা যে কত সুন্দর, চুলায় বেক করলেও যে এত সুন্দর বেক হয়েছে। আর এই পিৎজাটা মানে আমার হাজব্যান্ড পিৎজা বার্গার এই খাবারগুলোর খুব একটা ভক্ত না, তো তাকে খাইয়ে যে আমি তৃপ্তি ও যে পেয়েছে এটাই আমার কাছে অনেক। তার এই সেরা বলাটা আমার কাছে সত্যিই অনেক।